ফের পথ দুর্ঘটনায় অকালে ঝরে গেল আরও এক যুবকের প্রাণ। জানা গেছে, মৃতের নাম আরাধ্য আচার্য, বয়স আনুমানিক 35 বছর। যান দুর্ঘটনা রাজ্যে কিছুতেই থামছে না, একের পর এক ঘটে চলেছে যান দুর্ঘটনা। ফের বৃহস্পতিবার যান দুর্ঘটনায় মর্মান্তিক মৃত্যু এক যুবকের। ঘটনাটি ঘটে বিশালগড় থানাধীন বাইপাস সড়কে। বাইক ও ট্রাকের মধ্যে সংঘর্ষ হয়। এতে রাস্তার পাশে রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়ে বাইক চালক আরাধ্য আচার্য। ঘটনার খবর পেয়ে ছুটে যায় দমকল কর্মীরা। তারা গুরুতর আহত অবস্থায় যুবককে দ্রুত বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে আসে। বিশালগড় মহকুমা স্বাস্থ্য আধিকারিক অরিজিৎ সিনহা আরাধ্য আচার্যকে মৃত বলে ঘোষণা করেন।
আমাদের বিশালগড় ফায়ার স্টেশনে একটা স্পেশাল কোনো খবর আছে যে বাইপাস রোডে গোলাবাড়ির যে মুখটা আছে, এর সামনেই একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তো অ্যাক্সিডেন্ট হওয়ার পর সঙ্গে সঙ্গে আমরা এখানে ছুটে যাই, গিয়ে দেখলাম এবং লোকাল লোক হয়েছে একটা বাইকের একটা ট্রাকে বাড়ি দিছে, ফুল পাঞ্চ বডি ট্রাক। এবং আমরা এখানে একজনের খুব সিরিয়াস ইনজুর্ড পাইছি, আমরা একজনকে নিয়ে এসেছি বিশালগড় সাব হসপিটালে।
কিছুক্ষণ আগে আমাদের এই বিশালগড় যে বাইপাস, সেই বাইপাসে একটা বাইক আর ট্রাকের সংঘর্ষে একজন যুবকের মৃত্যু হয়, যাকে ফায়ার সার্ভিস নিয়ে এসেছে আমাদের হাসপাতালে। যদ্দূর জানা গেছে, ও ব্যক্তির নাম আরাধ্য আচার্য, 35-37 এরকম হবে ওর বয়স আনুমানিক। এবং দুর্ঘটনার সঙ্গে সঙ্গে তার মৃত্যু হয়, অন the spot তার মৃত্যু হয়। ওকে যখন নিয়ে আসে এখানে, অলরেডি আমরা ওনাকে মৃত হিসাবে পেয়েছি।
এদিকে ঘাতক লরি ও চালককে আটক করে বিশালগড় থানার পুলিশ। মৃত বাইক চালকের দেহ রয়েছে বিশালগড় মহকুমা হাসপাতালের মর্গে। ক্রমাগত যান দুর্ঘটনা বেড়ে চলায় উদ্বিগ্ন সচেতন মহল। Bureau report, NEWS TODAY.